ঠিক আছে, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের কাছে আছে এক্সট্রিম, যেটা BS6 125 new model, মানে এটা এক্সট্রিম নতুন লঞ্চ করেছে হিরো। তো এই গাড়িটার ভাইজারটা, সামনে হেডলাইট বা ভাইজারটা কীভাবে খুলবো এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। যেহেতু নতুন গাড়ি, এখনও অনেক মিস্ত্রি ভাইরা জানে না যে গাড়িটার মাথাটা মানে ভাইজারটা কীভাবে খুলতে হয়। তো সেটার উপরে আজকে আমাদের ভিডিও, এটা খুলবো এবং কিছু কাজ আছে সেটা করে আবার ফের ফিটিং করবো, সেটা দেখাবো।
তো এখানে অনেক বাইকার্স ভাইরা আছে যারা বলবে যে নতুন গাড়ি মাথাটা খুলতে হবে কেন। তো এটা খোলার কারণ হচ্ছে গাড়িটা রাস্তা দিয়ে চলছিল, সামনে দিয়ে একটা ফোর হুইলার গাড়ি যাচ্ছিল। তো যেতে যেতে গাড়িটা ব্রেক মারে, মারার পরে যে বাইকটা চালাচ্ছে না সেটা না বুঝতে পারায় বাইকটা তার পিছনে গিয়ে ঠুকে দেয়। দেওয়ার ফলে এনার মিটার কনসোলটা কিন্তু পুরো ভেঙে গেছে। তো সেটা রিপেয়ারিং করার জন্যই খোলা হবে। আর তোমাদেরকে দেখাবো মাথাটা কীভাবে খুলে এবং খুলতে হয় এবং কীভাবে লাগাতে হয়। একটা ভিডিওর ভিতরে দুটো টপিক নিয়ে আমরা ভিডিওটা বানিয়েছি, তো চলো দেখে নেওয়া যাক।
এখানে বেশ কয়েকটি স্ক্রু আছে, যেটা হচ্ছে এটা, আর মিটারের পাশে একটা স্ক্রু আছে, নিচে একটা অ্যালাঙ্কি বোল্ট আছে, এই যে 4 mm। সেম ওই সাইডের মধ্যে এখানেও একটা মিটারের পাশে একটা স্ক্রু আছে, এইখানে একটা স্ক্রু, এই যে, আর এইখানে স্ক্রু, ঠিক আছে। আর এটা সমস্যা হচ্ছে দেখো, আর এইখানে স্ক্রু, ঠিক আছে। আর এটা সমস্যা হচ্ছে দেখো, এটা হালকা গুঁতো লাগায় এটা ছাড়িয়ে গেছে, ঠিক আছে। তো এটা আমরা ভালো করে আঠা দিয়ে জোড়া লাগানোর জন্যই কিন্তু এটা খুলবে, বাইরে থেকে জোড়া লাগালে পরে আর এটা খুলে রিপেয়ার করা যাবে না। মিটারটা দেখাই কত কিলোমিটার গাড়িটা চলেছে। কই চাবিটা দেখি, একদম নতুন গাড়ি, ঠিক আছে, গাড়ি কিন্তু একদম নতুন। চাবি, গাড়ির চাবি গাড়ির উপরে
তোমরা খুঁজে পাচ্ছ না, না
দেখো, গাড়ি কিন্তু টোটালে চলেছে 1473, মানে 1500ও চলেনি এখনো। তো এটা আমরা এখন রিপেয়ার করবো আর এটা মাথাটা খুলবো, চলো দেখে নেওয়া যাক।
ভাইরাল, ইউটিউবে ভাইরাল
তোমাদের সবাইকে ভাইরাল করে দেবো। ও সাইডটাও খুলে দাও, চাবিটা বন্ধ করে দাও।
ক্যামেরা তো নেই, এইসব আর চলন নেই।
ফোর গার্ড এটা হচ্ছে 5 mm অ্যালাঙ্কি, দুটো অ্যালাঙ্কি বোল্ট, আর উপরে দুটো দেওয়া আছে 4 mm। টোটালে বোল্ট আছে দুটো,
এটা পড়ে
চারটে, ছটা, আটটা বোল্ট। টোটাল 8টা বোল্ট নিলেই কিন্তু মাথাটা এইভাবে খুলে যাবে, ঠিক আছে। এবার আমাদের কাজ হবে এটা যে এই যে আর এর যে গ্রুপগুলো ছাড়িয়ে গেছে সেগুলোকে আমাদের খুলে রিপেয়ার করতে হবে। এই মিটারটা খুলতে গেলে আমাদের এই নাট তিনটে খুললে কিন্তু মিটারটা বেরিয়ে যাবে। আর এই মিটারটা যদি আমরা এটা রিপেয়ার করে না লাগাই, এটার দাম কত বলেছে?
4000।
4000 টাকা। এটা নতুন দাম শোরুম থেকে।
পাকাটা ছাড়া তো পাকা কেন?
তো মিটারটার গ্রুপ ভেঙে গিয়েছে, দেখো কেমনভাবে। এই যে এই স্ক্রুটা কিন্তু ভেতরে অলরেডি ঢুকে গিয়েছে একটু জোরে আঘাত লেগে। আর এই স্ক্রুটা এই অবস্থা, ঠিক আছে।
বলুন দেখি বলো
আর এই স্ক্রুটা দেখো, এটা কিন্তু গ্রুপ ভেতর থেকে ভেঙে আছে, ঠিক আছে।
1100 বলবে আমাদের গ্যারেজ পাবে
তো আমাদের এখানে খুলতে হবে মোটামুটি একটা স্ক্রু খুললে হয়ে যাবে, যেটা এটা, এই একটা স্ক্রু খুললেই এটা কিন্তু বার হয়ে যাবে।
দেখলে।
মানে বাকিগুলো কিন্তু সব ভেঙে আছে, দেখো এটা ওপার থেকে বার হয়ে গেছে, আর এই পয়েন্টটা কিন্তু ভেঙে গেছে। আর এই স্ক্রুটা আমি খুললাম, এই পয়েন্টের স্ক্রুটা আমি খুললাম, ঠিক আছে। এইখানে দেখো এই যে ভাঙা পয়েন্ট, এই যে, আর এটা তো কিন্তু আবার মানে বার হয়ে গেছে। আর যেটা আর কি খুললাম হচ্ছে এই যে হচ্ছে সেটা। তো এই ভাঙা পয়েন্টে এখান থেকে খুলে এখানে জোড়া লাগাবো, ফের এটা সেটিং করব, ফের আবার সুন্দর করে ওয়াটারপ্রুফভাবে লাগাবো, মানে যেন জল ঢুকলে মানে জল যেন এর ভিতরে না যায় সেইভাবে আমরা এটাকে আবার লাগাবো। তো এই পার্টটা আমি স্কিপ করে দিচ্ছি, এটা লাগিয়ে ফের দেখাচ্ছি। এটা কিন্তু আমরা একদম সুন্দর করে আবার মানে যেমনটা থাকে ঠিক তেমনটা স্ক্রু, তিনটেই স্ক্রু আবার লাগিয়ে দিয়েছি আঠা দিয়ে রিপেয়ারিং করে। দেখে মনেই হচ্ছে না যে কোনো সমস্যা হয়েছিল এর মধ্যে। আর এবং এই যে কিপ্যাডগুলোও কিন্তু কাজ করবে, ঠিক আছে। চলো লাগাও।
মাথাটাও হালকা দাগ হয়েছে, যেগুলো স্টিকার মেরে ব্লক করা হয়েছে। আর এর মাথার মধ্যে মানে ভাইজারের মধ্যে কিন্তু খুব বেশি কিছু নেই, স্রেফ একটা ডিআরএল এলইডি বসানো, এই যে সাদাটা, এটা কিন্তু ডিআরএল এলইডি। আর এটা হচ্ছে হেডল্যাম্প আর এলইডি ইন্ডিকেটর দুটো, আর কিছুই নেই। আর এই মাথাটা খুলতে গেলে আমাদের টোটাল স্ক্রু খুলতে হচ্ছে, 8টা স্ক্রু খুলতে হচ্ছে, যার মধ্যে 4টে অ্যালাঙ্কি আছে আর 4টে স্ক্রু আছে। আর এটা কিন্তু হেডলাইট অ্যাডজাস্টেবল, হ্যাঁ মানে যেটা টাইট দিলে আর কি, ঢিলা টাইট করলে হেডলাইট উঁচু নিচু হয়। কিপ্যাডগুলো সবই কাজ করছে, কাজ করারই কথা, মিটারে যদিও কিছু হয়নি। এই যে দুটো গ্রুপ, এই যে দুটো গ্রুপ, দাঁড়া, এই দুটো গ্রুপ কিন্তু এই রবারের ভিতরে যতক্ষণ না যাবে এই হেডলাইটটা সেটিংও হবে না এবং হেডলাইটটা কিন্তু নড়বে। আর ওই দুটো গ্রুপের মধ্যে দিয়ে গেলে, মানে রবারের মধ্যে দিয়ে গেলে হেডলাইট অটোমেটিক সেটিং হয়ে বসে যাবে, যে যেখানে ছিল সব গ্রুপে মিলে যাবে। ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।